উফ, আমার মতো কে কে আছো যারা বাড়িতে বসে সারাদিন ল্যাদ খাও, প্লিজ কমেন্ট বক্সে জানাও। সো হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি একটু হলেও ভালো আছি। তো তোমাদের মনে এখন কোশ্চেন হতে পারে আমি হঠাৎ এই কথাটা কেন বললাম ল্যাদ খাওয়া। তো এই ভিডিওটা যে তোমরা যে দেখছো, এই ভিডিওটা প্রায় আমার দুই থেকে আড়াই মাস আগেকার ভিডিও, যখন কাঁচা আম ওঠে। আর এখন কাঁচা আম হয়ে তাই পাকা আমও শেষ হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওটা এডিটও করা হয়নি আর পোস্টও করা হয়নি। তাই আমি নিজেকে ল্যাদখোর বলেছি, ভালো বলেছি না খারাপ বলেছি সেটা তোমরা কমেন্ট বক্সে প্লিজ জানিও। তো মা নিয়ে এসেছিলো বাজার থেকে আম, সেই আমগুলো খুবই টক হয়েছিল আর বাড়িতে আচারও করার ছিল। তাই আমি মাকে বললাম চলো মা আজ আমি কুচোর আচার করি, আমি কুচোর আচারটা যেহেতু পারি তাই আমি মাকে বললাম। তো মা বললো আচ্ছা ঠিক আছে করে ফেল। তো আমি যেই বলা সেই কাজ করা। তো আমি এখানে চারটে আম নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে নিয়ে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর সেটাকে গ্রেট করে নিয়েছি গ্রেটার মেশিন দিয়ে। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা ছিঁড়ে। সেটাকে ভালো করে মিক্সড করে আমি মাঝখানে গামলাটা চেঞ্জও করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। সেটা ছিল সিলভারের গামলা, আমি করেছি প্লাস্টিকের গামলায়, কারণ সিলভারের গামলাতে লবণ যেহেতু ওর মধ্যে ছিল ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই আমি প্লাস্টিকের গামলাতে দিয়েছি। আর মাটির হাঁড়ি ছিল না, তাই জন্য আমি মাটির হাঁড়িতে দিইনি। তো সেটা শুকোতে লেগেছিলো এক থেকে দুই দিন, প্রায় আমার শুকনো হয়ে গেছে। তারপরে আমি যা যা মশলা লাগে সব ভেজে নিয়েছি গ্যাসের মধ্যে। প্রায় আমার ভাজা কমপ্লিট। আর কালজিরাটা আমি আলাদা ভেজেছিলাম, কারণ ওটা আমি মিক্সিতে ব্লেন্ড করব না, ওটা আমি গোটাই দেবো, কারণ ফ্লেভারটা সুন্দর ওঠে তাই। মিক্সিতে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি মশলাটা, ভাজা মশলাগুলো। তারপরে উপর দিক থেকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কালো জিরে উপর দিক থেকে। সেটাকে হাতে ভালো করে ডলে দিলে ফ্লেভারটা সুন্দর ওঠে, তাই আমি গোটাই রেখেছি আর হাত দিয়ে কিছুটা ডলে দিলাম। আর একটা আমি জিনিস অ্যাড করেছিলাম, সেটা তোমাদেরকে ক্লিপটা দেখানো হয়নি, কারণ ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তাই আমি মাঝখানে চিনি অ্যাড করেছিলাম, কারণ সেটা টক মিষ্টি ঝাল হলে একটু আচারটা ভালো লাগে তাই। সো ওটা ডিলেট হয়ে গেছে, আর কিছু করার নেই তোমাদেরকে, তাই জন্য মুখে বলে দিলাম। উপর দিক থেকে তেল দিয়ে দিলাম, তাই আমার আচার কমপ্লিট। এটা এক থেকে দুই দিন দেখালেই রোদে হয়ে যাবে আমার কমপ্লিট আচার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো বাই, লাভ you, tata, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।